আসসালামু আলাইকুম everyone, welcome to the paradise of Haque family. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। গতকাল রাতেই আমরা Finland এ এসে পৌঁছেছি। আজ Finland এ আমাদের প্রথম দিন। রাতে এসে আমরা এই এয়ারবিএনবিটাতে উঠেছিলাম এক রাতের জন্য। এখন সকাল প্রায় 9:30 10টার মতো বাজে। এখন আমরা আমাদের অ্যাপার্টমেন্টে চলে যাব। যদিও দুপুর 1টা পর্যন্ত আমরা এখানে থাকতে পারতাম, তাও যেহেতু নতুন অ্যাপার্টমেন্ট, কিছুটা ক্লিনিংয়ের ব্যাপার আছে, গোছগাছের ব্যাপার আছে, তাই সকাল সকালই বের হয়ে যাচ্ছি। যেহেতু এখানকার নিয়ম এয়ারবিএনবি ছেড়ে যাওয়ার সময় সব কিছু ক্লিন করে রেখে যেতে হবে, তাই দেখুন রাতে যেমন গোছানো পেয়েছিলাম ঠিক সেভাবেই ক্লিন করে গুছিয়ে রেখে যাওয়ার চেষ্টা করছি। ইউজড টাওয়েলসগুলো ফেলার জন্য একটা বিন দেওয়া হয়েছিল, সেখানে রেখে গেলাম। এয়ারবিএনবিটা ভেতর থেকে যেমন সুন্দর, বাইরের পরিবেশটাও বেশ সুন্দর। এটা মূলত একটা ভিলা, আর ওনার তার বাড়ির এক্সটেনশন অংশটুকু একটা এয়ারবিএনবি করে রেন্টে দিচ্ছেন। এবং মজার ব্যাপার হচ্ছে এখানে আমাদেরকে রিসিভ করার মতো বা সার্ভিস দেওয়ার মতো কেউ ছিলেন না, সব কিছুই হয়েছে অনলাইনে। বুকিংটাও আমরা করেছি অনলাইনে এবং একটা পাসওয়ার্ড আমাদের দেওয়া হয়েছিল ডোর ওপেন করার জন্য, সেটা দিয়ে রাতে এসে আমরা ওপেন করে স্টে করেছি। আর এখন সকালবেলাও আমরা পাসওয়ার্ড দিয়ে লক করে রেখে যাচ্ছি। এয়ারবিএনবি থেকে আমাদেরকে অ্যাপার্টমেন্টে পৌঁছে দিতে গাড়ি নিয়ে এসেছিলেন আমাদের খুব জুনিয়র এক ছোট ভাই অপু ভাই। আমাদের লাগেজগুলোকে প্রথমে গাড়িতে করে অ্যাপার্টমেন্টে রেখে আসা হয়েছে, আর এখন আমরা যাচ্ছি অ্যাপার্টমেন্টের উদ্দেশ্যে। এই যে দেখুন, পৌঁছে গেলাম আমাদের সোসাইটির ভেতরে। যেখানে এসে থামলাম এর ঠিক বাপাশেই আমাদের অ্যাপার্টমেন্ট বিল্ডিং। এই অ্যাপার্টমেন্টটি আমরা Bangladesh থেকেই বুক করে এসেছিলাম এই ছবিগুলো দেখে। এটা লুমোর একটা অ্যাপার্টমেন্ট। লুমো, সাতো এগুলো হচ্ছে Finland এর কিছু হাউজিং কোম্পানি যারা সাধারণত অ্যাপার্টমেন্ট রেন্টে দিয়ে থাকে। আমাদের ইউনিভার্সিটির স্টুডেন্ট হাউজিং যেহেতু আমরা এখনও পাইনি, তাই আমাদেরকে এই প্রাইভেট বাসাটা ভাড়া করতে হয়েছে। Bangladesh এ থেকেই লুমোর ওয়েবসাইটের মাধ্যমে এই ছবিগুলো দেখে আমরা বাসাটা ভাড়া করেছিলাম। যদিও ওদেরকে কোনো অ্যাডভান্স দিতে হয় না, আসার পরে এখানে রেন্টটা ক্লিয়ার করতে হয়। স্টুডেন্ট হাউজিং পাওয়াটা এখানে বেশ কষ্টকর ব্যাপার, বিশেষ করে ফ্যামিলি হাউজিংগুলো। শেয়ার্ড অ্যাপার্টমেন্ট হয়তো পাওয়া যায়, যারা ব্যাচেলর তারা সাধারণত শেয়ার্ড অ্যাপার্টমেন্টগুলোতে উঠে যান, কিন্তু আমরা যেহেতু ফ্যামিলি এসেছি তাই আমাদেরকে ফ্যামিলি অ্যাপার্টমেন্টের জন্য অ্যাপ্লাই করে রাখতে হয়েছে। সিঁড়ি বেয়ে ধীরে ধীরে উঠে যাচ্ছি হক ফ্যামিলির নতুন নীড়ে।
তবে এই নিড়টা অস্থায়ী, কারণ আমাদের স্টুডেন্ট অ্যাপার্টমেন্ট পেয়ে গেলে আমাদের সেখানে শিফট করতে হবে। বর্তমানে Finland এ হোম রেন্ট বেশ হাই। আমাদের এই অ্যাপার্টমেন্টের ভাড়া পড়েছে 735 ইউরো, তার সাথে ওয়াটার বিল আলাদা, আর আমরা যেহেতু চারজন, 25 ইউরো করে প্রায় 100 ইউরো গুনতে হচ্ছে পানির বিলের জন্য। আর তার সাথে ইলেকট্রিসিটি বিল তো রয়েছেই। সব মিলিয়ে প্রায় 900 ইউরোর মতো পড়ে যায় এই অ্যাপার্টমেন্টের রেন্ট। আমরা ভিসা পাওয়ার পর আমাদের হাতে সময় আসলে খুবই কম ছিল, আর খুব একটা ভালো বাসা আমরা পাচ্ছিলামও না, সেজন্যই আসলে খুব তাড়াহুড়া করেই এই অ্যাপার্টমেন্টটা আমাদেরকে বুক করে ফেলতে হয়েছিল। অ্যাপার্টমেন্টের রুমগুলো বেশ বড় বড়, আর সবচেয়ে ভালো লেগেছে যে ব্যাপারটা, বেশ আলো বাতাস রয়েছে। আমাদের আগে যে টেনেন্টরা ছিলেন তারা ছিলেন মুসলিম, এবং অ্যাপার্টমেন্টটাও বেশ ভালোই ক্লিন করে আমাদেরকে দেওয়া হয়েছে। ব্যালকনি থেকে ভিউটাও খুব সুন্দর, চারপাশে শুধু সবুজ আর সবুজ। কিচেনের ভেতরটাও বেশ নিট অ্যান্ড ক্লিন ছিল। এবং ভালো পজিটিভ ব্যাপার যেটা ছিল আমার জন্য বিশেষ করে, সেটা হচ্ছে স্টোভ আর রেফ্রিজারেটরটা ছিল একদম ব্র্যান্ড নিউ। কারণ স্টোভ আর রেফ্রিজারেটর ক্লিন থাকবে কি না এই ব্যাপারটা নিয়ে আমি বেশ চিন্তায় ছিলাম। আমরা প্রথমেই রুমগুলো ক্লিন করে উইন্ডো খুলে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর রোদ ঝলমল করছে। যদিও Finland এ এই রোদের দেখা পাওয়া অমাবস্যার চাঁদ দেখার মতো। ফ্ল্যাটের ভেতরটা ক্লিন করে রেখে এবার আমরা একটু নিচে নেমে আসলাম কিছু কেনাকাটা করার জন্য। খাবারের ব্যবস্থা তো করতে হবে। দেখুন নিচের পরিবেশটা কত সুন্দর। ঠিক আমাদের অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের নিচে নামলেই এই গ্রাউন্ডটা দেখা যায়। বাচ্চারা তো এত খোলামেলা প্লেগ্রাউন্ড দেখে খুব খুশি। কিছু দূর পরপরই বাচ্চাদের জন্য সিস, স্লাইড এবং দোলনা দেওয়া ছিল। আমাদের সোসাইটির একদম কাছেই ওয়াকিং ডিস্টেন্সে একটা কে সিটি মার্কেট আছে, সেখানেই চলে আসলাম কিছু কেনাকাটার জন্য। লাঞ্চ আর ডিনারের ব্যবস্থা তো করতে হবে, তার সাথে বাচ্চাদের জন্য দুধ, কিছু নাস্তার আইটেম সেটাও নিয়ে নিলাম। Finland এ আজকেই আমাদের প্রথম শপিং করা, আর এখান থেকে আমরা শুধু ড্রাই আইটেমসগুলোই নিয়েছিলাম। আর আমাদের বড় রাজকন্যা তো খুবই কনসিয়াস, সে সব কিছু হালাল আছে কি না সেটা চেক করে নিয়ে তারপরে সে কার্টে রাখছে। যেহেতু আমরা ভেতো বাঙালি, চাল তো লাগবেই। অবশেষে খুঁজে খুঁজে বাসমতি রাইস নিয়ে নিলাম। এখান থেকে টুকটাক শপিং করে আমরা বের হয়ে গেলাম লিডেলের খোঁজে। সব কাজে কিন্তু চালাচ্ছে গুগল ম্যাপ দেখে দেখে।
লিডেলে যাওয়ার পথে একটা অ্যাপেল ট্রি দেখতে পেলাম। গাছের নিচে অনেক অ্যাপেল পড়ে আছে, কিন্তু কেউ নিচ্ছেও না, খাচ্ছেও না। অ্যাপেলগুলো নষ্ট হচ্ছে। অ্যাপেলগুলো নষ্ট হচ্ছে দেখে বেশ খারাপই লাগলো। তবে এখানে আসলে এই অ্যাপেল নিয়ে খাওয়ার মতো কোনো মানুষ নেই। আমরাও কিছুটা দেখে চলে গেলাম সামনের দিকে। আমাদের এখন গন্তব্য লিডেলের দিকে যাওয়ার। অবশেষে গুগল ম্যাপ ধরে ধরে এসে খুঁজে পেলাম এই লিডেল শপটাকে। এটা আমাদের অ্যাপার্টমেন্ট থেকে বেশ খানিকটা দূরেই ছিল, রাতিনাতে। এখান থেকে কেনাকাটা শেষ করে এবার রওনা দিয়েছি বাড়ির পথে। ঘড়ির কাঁটায় সময়টাও বেশ এগিয়ে গেছে। সেই সকালবেলায় এয়ারবিএনবি থেকে ব্রেকফাস্ট শেষ করে বের হয়েছিলাম। তারপর থেকে তো শুধু কাজ আর কাজই করে যাচ্ছি। তবে বাচ্চারা কিন্তু এই ঘুরে বেড়াতে পেরে বেশ খুশি। মনে হচ্ছে যেন পেটে কোনো দানা পানি না পড়লেও চলবে। আজ তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।